আমাদের পৃথিবীর ইতিহাসে এমন অনেক শাসকদের কথা জানা যায় যারা নিজেদের ক্ষমতা আর অহংকারের সীমা অতিক্রম করেছে, কিন্তু তাদের মধ্যে একজন শাসক আজও ইতিহাসের পাতায় জ্বলজ্বল করছে তার অত্যাচার, খোদাদ্রোহিতা আর ভয়ঙ্কর পরিণতির জন্য। তিনি হলেন ফেরাউন। ফেরাউন এমন একজন শাসক ছিলেন যিনি নিজেকে খোদা দাবি করত এবং প্রজাদের উপর অকল্পনীয় অত্যাচার চালিয়ে যেত। ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, এটি ছিল প্রাচীন মিশরের শাসকদের একটি উপাধি। এই উপাধিধারী শাসকরা ছিলেন মিশরের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি। তারা নিজেদের দেবতার প্রতিনিধি বলে দাবি করত এবং প্রজাদের থেকে অগাধ ভক্তি ও শ্রদ্ধা প্রত্যাশা করতেন। তবে এই উপাধিকারীদের মধ্যে সবচেয়ে বেশি কুখ্যাতি পেয়েছে মুসা আলাইহিসসালামের সময়কালীন এক ফেরাউন, যিনি ছিলেন একজন চরম অত্যাচারী শাসক। ফেরাউন শুধু নিজেকে খোদা দাবি করেই ক্ষান্ত হয়নি, সে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে মানুষের উপর নির্মম অত্যাচার চালাতো। তার অত্যাচার আরও চরমে পৌঁছায় যখন তার উজির হামানের পরামর্শে সে মিশরের সমস্ত পাঠশালা ও মক্তব বন্ধ করে দেয়। উদ্দেশ্য ছিল প্রজাদের মূর্খ করে রাখা। এরপর সে তার নিজের মূর্তি প্রজাদের মধ্যে বিতরণ করে এবং সবাইকে নির্দেশ দেয় এই মূর্তি তাদের উপাস্য, সবাইকে এই মূর্তির পূজা করতে হবে। এরপর ফেরাউন একদিন একটি স্বপ্ন দেখল। সে দেখল একটি অগ্নিশিখা বাইতুল মোকাদ্দাস থেকে এসে মিশরের বাড়িঘর ও আহলে কিবতের সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, কিন্তু মিশরে বসবাসরত বনি ইসরায়েলদের কোনো ক্ষতি করেনি। এই দুঃস্বপ্নটি ফেরাউনকে ভীষণভাবে ভীতসন্ত্রস্ত করে তুলল। সে জ্যোতিষীদের ও জাদুকরদের সমবেত করে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। তারা তার স্বপ্নের ব্যাখ্যায় বলল, বনি ইসরায়েলে এমন এক পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যার হাতে ফেরাউনের ধ্বংস হবে। এ কারণে ফেরাউন বনি ইসরায়েলের পুত্রদের হত্যা করার নির্দেশ দেয় এবং নারীদের জীবিত রাখতে বলে। কিন্তু মহান আল্লাহ তাআলা একসময় অবস্থার পরিবর্তন ঘটিয়ে দিলেন। এরপর জন্ম নিলেন হযরত মূসা আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালামের মায়ের নাম কোরআন ও হাদিসে উল্লেখ করা হয়নি। মুসা আলাইহিসসালামের যখন জন্ম হয় তার মা পুত্রের জীবন নিয়ে শঙ্কিত হয়ে পড়েন। তখন আল্লাহ তাআলা তাকে নির্দেশ দেন তার শিশুকে একটি ঝুড়িতে রেখে নীল নদের জলে ভাসিয়ে দিতে। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি মুসাকে নিরাপদে রাখবেন এবং ভবিষ্যতে তাকে আবার তার মায়ের কাছে ফিরিয়ে দিবেন। ঝুড়িটি ভেসে ফেরাউনের প্রাসাদের কাছে এসে পৌঁছায়। ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা শিশুটিকে দেখতে পান এবং তাকে নিজের সন্তানের মতো গ্রহণ করার জন্য অনুরোধ করেন ফেরাউনকে। আল্লাহ মুসার প্রতি আসিয়ার হৃদয়ে দয়া দান করেন। ফেরাউন এই প্রস্তাবে সম্মতি দেন এবং মুসা আলাইহিসসালাম ফেরাউনের প্রাসাদেই বড় হতে থাকেন। মুসা আলাইহিসসালামের জন্য একজন দুধমার প্রয়োজন হয়, কিন্তু কোনো নারীর দুধ তিনি গ্রহণ করছিলেন না। অবশেষে মুসার বোন তার মাকে প্রস্তাব করেন এবং মুসার মা ফেরাউনের প্রাসাদে এসে মুসার দুধমাতা হন। এভাবেই আল্লাহ তাআলা তার মাকে প্রতিশ্রুতির বাস্তবায়ন করেন এবং তাকে তার সন্তান ফিরিয়ে দেন।
মুসা আলাইহিসসালাম বড় হয়ে গেলেন। মহান আল্লাহ তাআলা তাকে নবুয়াত দান করলেন। এরপর মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে আদেশ দিলেন যে ফেরাউনের কাছে মহান আল্লাহর বাণী পৌঁছাতে। আল্লাহর পক্ষ থেকে মুসা আলাইহিসসালাম ফেরাউনকে সতর্ক করেন। তিনি বলেন, তুমি যে নিজেকে খোদা দাবি করছো তা অত্যন্ত অন্যায়। একমাত্র আল্লাহই ইবাদতের যোগ্য। কিন্তু ফেরাউন তা অস্বীকার করে এবং মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের উপর অত্যাচার চালায়। ফেরাউনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার অনুসারীদের নিয়ে মিশর ত্যাগ করেন। ফেরাউন সেনাবাহিনী নিয়ে তাদের ধাওয়া করে। যখন মুসা আলাইহিসসালামের দল লোহিত সাগরে এসে পৌঁছায় তখন তারা ভীত হয়ে পড়ে। পেছনে ফেরাউনের বিশাল বাহিনী, সামনে প্রকাণ্ড সাগর। তখন আল্লাহ মুসা আলাইহিসসালামকে নির্দেশ দেন তার লাঠি সাগরের উপর আঘাত করতে। মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশ অনুযায়ী সাগরে আঘাত করলে বিশাল সাগর দুই ভাগ হয়ে যায় আর মাঝখানে এক আশ্চর্য রাস্তা তৈরি হয়। মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা সেই রাস্তা দিয়ে নিরাপদে পার হয়ে যায়। ফেরাউন এই অলৌকিক দৃশ্য দেখে ক্রোধে ফেটে পড়ে এবং তার বাহিনী নিয়ে সেই রাস্তা ধরে এগিয়ে যায়। কিন্তু মাঝপথে আল্লাহর আদেশে সাগরের পানি আবার মিলিত হয়ে যায়। ফেরাউন ও তার সৈন্যরা সাগরের গর্ভে তলিয়ে যায়। ফেরাউনের মৃত্যু যেন ইতিহাসের জন্য চরম একটি শিক্ষা। বহু বছর পর আঠারোশো ছিয়ানব্বই সালে মিশরের থেবস অঞ্চলে তার মমি আবিষ্কার করা হয়। বর্তমান মিশরের কায়রো মিউজিয়ামে তার মমি সংরক্ষিত আছে। ফেরাউনের করুণ পরিণতি আজও আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে কোনো অত্যাচারী শাসকের শেষ পরিণতি হলো ধ্বংস। প্রিয় দর্শক, ফেরাউনের কাহিনী শুধু অতীতের একটি ঘটনা নয়, এটি আমাদের জন্য একটি শিক্ষা। ফেরাউনের অহংকার, খোদাদ্রোহিতা এবং চরম অত্যাচারের পরিণতি তার চরম ধ্বংসের মধ্যে ফুটে উঠেছে। এই কাহিনী আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর পথে না চলা এবং অন্যায় করার পরিণতি কখনোই ভালো হয় না। তাই আমাদের উচিত ফেরাউনের মতো অহংকার ও খোদাদ্রোহিতা থেকে নিজেকে বিরত রাখা এবং সত্যের পথে চলার অঙ্গীকার করা। প্রিয় দর্শক, আজ আমাদের আয়োজনে এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।